কালকে তো আমার মা আসলে পরে দেখতে না নাচানাচি।
হুম।
আমার মা আসলে ভালো, কিন্তু ফোন করেছিলাম, আসলে তা আসবে না। এই শনি রোববার মনে হয় আসবে, ওরা আবার দীঘায় যাবে। তোমরাও তো যাবে না?
মনে হয় যে যাওয়া হবে কি হয়।
হ্যাঁ। আর গেলে ছেলে হচ্ছে একা একা বাড়িতে শরীর খারাপ নিয়ে থাকবে কি করে? আমার কিছু হবে না গো। আমার মনে হয় শুক্র শনিবার আসবে, ওই জন্য মনে হয় কাল আসেনি। মেয়েও তো আসলো না, আগের বার মেয়েও পিকনিক করেছিল, এবার আসে।
অনেকে আসলে একটু ইচ্ছে হয় নাচানাচি।
আমার মা এসে ওখানে বস, 90 বছর বয়স করে কিন্তু মা আমি পাগল হয়ে গেছি। আমি শরীর খারাপের জন্য পাগল হয়ে গেছি। 4 বছর একভাবে চলতে আমি 4 বছর রাস্তাঘাটে বেরোতে পারছি না। বাপের বাড়িতে ওই তোমার সেই পুজোর সময় বলছে লেবার হয়ে গেছে, ভাই এসে নিয়ে গেল। ওই গেলে পরে ওদের ছেলের গাড়িতে যায়। আমি যা দীঘায় একটু ঘুরে আয়। পুরীতে যাবে অনেক, পুরী গেলে এক সপ্তাহ ট্যুর না হলে পুরীতে মজা হয় না, কারণ ওখানে দেখার কিছু আছে, ঘোরার আছে। ওই আজ গেলাম কাল আসলাম, ও হয় না।
হুম।
দীঘাতে তাও দুদিনে কাটানো যায়, পুরীতে হয় না।
তাও দীঘা গেলে দুদিনে মন ভরবে না যারা।
তাও আসা যায়, কিন্তু পুরী গেলে পরে এক ঘুরে না এক সপ্তাহ যেতে আসতে তো দুদিন লেগে যায়। গিয়েছি সব জায়গায় ঘুরেছি, আর ঘোরা।
আমার দীঘাতে জল ভাত হয়ে গেছে, এরা দীঘা যাবে বলে আমার মন, আমার যাওয়ার পুরো ইন্টারেস্ট।
আর এই তোমার গরম একটু গরম মানে ঠান্ডাটা একটু কমলে গরম, হালকা শীতে গেলে মজা। পুরীতে স্নান করতে যায় তো স্নানটা করাই মজা। গরমকালে আমরা গেছিলাম, গরম ছিল, ওরে বাবা যা স্নান করে।
আমরা তো বছরে 12 মাসে মিনিমাম 7-8 মাস দীঘা যেতাম।
দীঘাটা তাও দুদিনে হয়ে যায় ট্যুর, হয়ে যায় না মানে আসা যায় তাও।
হুম।
থাকলে তো আরো বেশিও থাকা যায়, কিন্তু এই দোকান টোকান করে কোথাও যাওয়ার কথা ভাবা যায় না। চাকরি বাকরি করলে তাও না হয়, দোকান চালালে বাবা একবেলা দোকান বন্ধ করে কোথাও যাওয়া যায় না।
দোকানে কোনো সুখ নেই।
ব্যবসা রয়েছে, কোথাও যাওয়া না চাকরি লাগছে।
হ্যালো দিদি, good morning, happy new year.
আর ঠান্ডা, আমার হাতের কবজি দুটো কি ব্যথা হয়েছে, নড়তে চড়তে পায় না তখন।
না গো। Happy new year, happy new year, hi, happy new year বাবু।
আমার মেয়ে আছে 12টা অব্দি ঘুমায়, হাত পা।
এখানে উঠে কইবে কি আমার এখানে ব্যথা ওখানে ব্যথা।
আর ফ্রেন্ড, যারা যারা নতুন আসো লাইক সাবস্ক্রাইব করে দাও।
তাহলে এত নাচানাচি করেছে বাবা, ও রাত ভোর ওইটুকু বাকিটাও কাটিয়ে যেতে পারতো।
3:30 পর্যন্ত জেগে।
3:30 কেন, ও ভোর অব্দি জেগে যেত, কারণ রাত জেগে ঠাকুর দেখা শুনি। ও তো ভোরবেলা এসছে, কোনো ওর ক্লান্ত হয়েছে, কিন্তু ও হাঁটতে গেলে না ভারী মানুষ।
তুমি আমার মেয়ের কথা ভাবো।
বাবা তোমার পুচকি, ওরে নাচ কি, মানে কান কুকু করে কানে হাত দেবে, আমি মধ্যে দেখছি, মানে কান একবারও বাদ যাবে না। নাচটাও সুন্দর হয়, পাতলা পাতলা মানুষ তো। বাবা ও নাচ শেখাবে ওকে।
ওই নাচটা ভালো শিখে, ওই নাচটা নিজে নিজে করেছে।
না না, ওকে নাচের স্কুল, ওকে নাচ ভালো হবে, কোনো পাতলা পাতলা চেহারা তো, নাচটা ভালো হবে।
জানতে পারলে তো হবে।
আমাদের না মেয়ে তো একটু ভারী হয়ে গেছে, তাই আবার ই করতে পারে না। ও তো অত ভারী ছিল না, এই হালে মোটা হয়ে গেছে। ওই রোগা কিন্তু।
ওকে ভাত খাওয়াবে না, বুঝলে?
ও মা ভাত ছাড়া খাবে না গো, রুটি দিলে পেট ভরবে না, লাস্টে বলবে কি রাত্রিবেলা একটা রুটি যদিও জোর করে খাওয়াই, বলে আমার পেট ভরে না, ভাত দাও দুটো।
না না, ও ভাত খাওয়ার জন্য ওকে ও হচ্ছে এত হেলদি।
ও ঠিক আছে, অসুবিধা নেই, ওর এমনি চেহারা ই হয়ে যাবে একটু বড় হলে পরে।
হুম, হয়ে যাবে কিন্তু ভাত না, যাকে যারা খায় না তো ভাত যদি, না না, যারা ভাত খায় না তারা ঠিক আছে, ভাত যদি কন্টিনিউ তুমি লাগালার রাতে খাও তো সকালে ঠিক আছে, দুপুরে একবার খেলে ঠিক আছে।
ও তারাই ভালো আছে। হ্যাঁ, ওই যে ভাতটা তো জল, শরীর ফুলিয়ে দেয়।
যারা রাতে ভাত খায় তাদের হেলে, আমাদেরটাকে বলে বলে ভাত ছাড়ানো।
তোমাদের একটা রোগ আছে এখন, অত ভাত এই রুটি দিও না, ভাতই খাও।
আমার মেয়ের কথা বলছি না, ওর মেয়ের বাবার কথা বলছি।
তাহলে ও, আমার ছেলে রুটি খায় না এখন, মানে দুই একদিন ভুলভাল রুটি খায় না কোনোদিন।
হ্যাঁ, এখন আবার
এদের যদি আমাদের ঘরে তিন বেলা যদি ভাত হয়, না না, আমাদের বাড়িতে যদি তিন বেলা ভাত হয় এদের কোনো কষ্ট নেই।
এখন ধরেছে মানে কি, এখন রুটি কোনোদিন খেতে চায় না। না, তিন বেলা আমাদের ভাত কেউ খায় না। আমি
না, তিন বেলা আগে ভাত খেত না।
আগে আমি চারবার ভাত খেতাম দিনে, তুমি কি বলো, আমি সেই কথা ভাবি।
আমি ভাতের কথা বললে যেন আমার গায়ে যায়।
না, আমার তো ভাত ছাড়া পেটে, মানে আমাদের ভাত না হলে ভালোই লাগতো না, এখনো খাই, কিন্তু সকালে খাওয়া উঠে গেছে এখন।
আমি আমার মেয়ে, আমি যখন বিয়ের আগে বাড়ি থাকতাম আমি ভাত কি জিনিস জানতাম না।
বাবা, আমি বিয়ের আগের কথাই বলছি, আমি চারবার ভাত খেতাম। তখন খিদে পেত।
আমি ফাস্ট ফুডে বেঁচেছিলাম।
এখন হ্যাঁ,
খিদে না, আমি কলেজ যাই, স্কুলে যাই, যাই যাই ভাত আমাকে পয়সা দিত হোটেলে ভাত খাওয়ার জন্য, সকাল থেকে বেরিয়ে যেতাম কলেজে বিশেষ করে। হ্যাঁ, ওই টাকা খেয়ে ওই পচা ভাত খেতে যাবে, ভাত খাবো না, চল বিরিয়ানি খেয়ে আসি সবাই মিলে।
ওই হাবি জাবি খেয়ে বসে গেছে।
এখন ফল ধরেছে দেখি জামরুল গাছ।
জাম্বুরা গাছ তো 12 মাসে ফল হয়।
একটা
আমাদের এইটা তো 12 মাসে হচ্ছে, দুটো সে একটা সিজনই হয়।
12 মাস। হুম।
এইটা হয়েছে তো দেখবো আবার সিজনটা মানে গরমকাল আরো বেশি হবে। কত গাছ ডালপালা কেটেছে, উপরে উঠলে তারপর হবে, উঠে যাবে। ওই বাইরের আমডালটা না একটা দড়ি দিয়ে গেলে পড়ে যেতে হবে। আমডালটা একটু ছাড়ছে না পাতা পাতা বড় হবে আম গাছ আবার।
Hi, happy new যারা যারা লাইভে নতুন আছে সাবস্ক্রাইব করে দাও।
মানে ওকে না না ওকে কি করতে হবে, একদম টানা তুলে দিতে হবে, দড়ি টড়ি দিয়ে, নাহলে ছড়িয়ে যাবে তো আবার। একদম টাইট করে বেঁধেছিল, আমি খুলে দিচ্ছি সেফটি।
টিফিন করতে হবে তো, সবাই খাবে।
কিচ্ছু করতে হবে না, ওর উঠলে বাড়ি যাব।
হ্যাঁ কি খাবো করো। আরে বাড়ি তো যাবে দুপুরবেলা, সে তো দোকান লাগালে না, তাহলে দুবেলা খাইয়ে দেওয়া বিকেলে যাবে।
হ্যাঁ, বাড়ি যাবে না, খেয়ে দে তাহলে
এ কে রে?
এ কে রে?
দুপুরবেলায় খেয়ে দে।
আর অত দুপুরবেলা খাওয়াতে হবে না তোমার, তুমি ছাড়ো।
আরে আসার সময় দাদা বাজার করে আনবে।
দাদাকে বলো তো।
আজকে পাতলা মাছের ঝোল আর ভাত।
আমি থাকবোই না।
তুমি চলে যাও, মেয়ে আর বাপ থাক।
ও থাক, আমি চলে যাবো একা একা, আমি রাস্তা জানি।
হ্যাঁ তাহলে আবার কি। আচ্ছা সে তো দোকান লাগাওনি সকালে, তাহলে আবার কি।
দোকানটা খুলো না, আজকে হেভি বিক্রি হতো গো।
আজকে আর কি বিক্রি হয়, বিক্রি হয়েছে কালকে।
আজকে
না গো, বিক্রি হতো আজকে সকাল, কালকে সকালে বাজার ছিল না, আজকে সকালে বাজার খুব ভালো যায় আমাদের ওখানে।
তোমাদের ওই পুলিশ পাড়ায় বাজার টাজার দোকান না?
সকালে মানে কালকে যদি সারাদিন না দোকান খুলতো মানে ভালো হতো। সকালে তো তাও এসেছিলো, দোকানে তো কোনোদিনই বসে না। এখন আমি যেই আগে বাবা মা যেত বলে ও একটু দেরি করে গিয়ে দোকানে বসতো, মালটাল আনতো। আমি যবে থেকে যাওয়া আরম্ভ করেছি দোকানের ওই ওপরটায় ওঠেই না। সারাদিনে এটা মাল আনতে ওই মাল আনতে আনতে ওর টাইম চলে যায়।
আমি চা বসাই একটু উঠে যেতেছি।
ও থাক, ও যখন ও এখন অবস্থা ওর খারাপ, ও যখন হতো
কে আমার সব থেকে এই জিনিসটাকে আমার অসহ্য করে। ওরা ওই লাস্টেরটা যে খেলো ওতেই ওদের হয়ে যায়।
না খায় না, অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগে না।
আমার তখন এত ওই আমি ওই গন্ধ নিতে পারি না তো, ওতে জন্য বসে বসে যে আড্ডা একটুক্ষণ যে
এ বাঁকা বাঁকা বলে এইটা রে, এইটা বাঁকা কোথায়, এটা সোজা।
না, ও এইরকম ছিল,
ছেলেদের ওর মারে বলে গুলি করে দেবো, বলে গুলি করে দেবো,
সে আমাকে বলে তুমি খুব কিউট। আমি বলি আরে এখানে লোক মাল খেয়েছে বলিস না লোকের পাশে, লোকের বউ নামে তোকে এমনি কেলাবে।
বলে গুলি করে দেবো, তারপর আবার মা মোবাইলে রিচার্জ করে দেবো।
চ্যাংড়া ছেলে বোঝে না।
হ্যাঁ এই বলে বাঁকা বাঁকা।
হ্যাঁ, ও সত্যিকারের ব্যাকা ছিল, এইরকম এইরকম এইরকম, এই হাতটা এইরকম ছিল, সোজা পুরোই ঠিকঠাক।
এখন তো আর সোজা হয়েছে, এখন তো অনেকটা সোজা হয়েছে। হ্যাঁ পুরো না, পাটা
কি করে ঠিকঠাক হবে?
মাল খেয়ে সব ঠিকঠাক হয়ে গেছে মনে হয়।
একটু ল্যাংচা আছে। না না পাটা একটু ল্যাংচা আছে দেখো,
না, ও ছোটবেলায় পুরো একদম না, এই হাত এইরকম থাকতো, কোনোদিন সোজা হতো না ওর হাত।
ওই জন্যই বাঁকা বলে।
আর আমার হাত ব্যাকা। আমার মানে পিসি, আরে তোর কোন জন্মের পিসি আমি?
হ্যাঁ তাই তো বলছে। কি
বলতে আমি পিসির বাড়ি এসেছি।
পাপান কাকার সাথে এসেছি পিসি বাড়ি, আমার কাকার বোন পিসি।
এই ক তারিখ দাঁড়ান, কবে যাবে? 6 তারিখ যাবে? 7 তারিখ।
আমরা আবার 5 তারিখে আবার সায়েন্স সিটি যাওয়ার আছে,
অজুমো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর ঘর মুছতে হয় তাকে।
সব বান্ধবীরা মিলে। সবাই ধরেছে, বলে চলো একটুখানি সায়েন্স সিটি ঘুরে আসি।
একা একা যাবে না মেয়ে যাবে?
মেয়েকে নিয়ে, মেয়ে ওর বাচ্চারা।
কবে রোববারে? বাবা রোববারে যাবে, আবার মঙ্গলবারে যাবে, জার্নি হয়ে যাবে না? না
সায়েন্স সিটি না, এই তো সামনে।
ও এখানে ও ওরা যাবে।
সায়েন্স সিটিতে কিচ্ছু নেই, কি দেখতে হবে?
কিছু ওই যাবে ঘুরতে।
তার থেকে এ গেলে ঠিক আছে, ভিক্টোরিয়া গেলে।
বাবা তোমার ননদ কালকে মনে হয় ইয়েতে যে কি বলে ওটাকে ভুলে গেলাম, ঠিক আছে, জাদুঘর দেখে ঘুরে এসেছি।
হয়।
তাই বলছিলাম নিকো পার্কটা চল।
এখন এখন কিচ্ছু নেই, তুমি জাদুঘর বলো আর চিড়িয়াখানা।
দূর ওসব আর ভাল লাগে না আমার। মা ডাকছে তোমাকে।
মামা উঠে আসো,
আরে নাচতে হবে, এসো। কুকু কু কোকিল নাচের জন্য দাঁড়িয়ে আছে আমরা তো, নাচবো কখন?
ওকে নামিয়ে দাও।
নাচতে হবে না?
আমি কখন উঠেছি, দাদা উঠেছে তখন উঠেছি, উঠে আবার যে শুয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি।
আমার এই এতগুলো এলোমেলো কাজের জন্য আমি সেরাতে পারিনি জানো,
আমি আমি 6টার সময় থেকে ডাকছি ওকে, আমি আরে চলো ঘর যাই, চলো চলো গো চলো।
সব এঁটো কাটা বাসন বাসন আমি ঝুমুর আসলে পারবো না, ওই জন্য একজনই মেরে দিলাম, এগুলো মেরে নিলাম। আর দুনিয়া কালিকুলি ছাড়িয়ে দিয়েছি, পারে না ওই যে কড়াটা আবার মাজতে হবে, উঠাতে পারছে না। ওই পাপানকে বললাম না সাবানটা লাগাতে হবে, তো লাগাইনি, দাদা একদিন ভালো ও থাক আমি মেজে দেবো।
হ্যাঁ নাই।